হ্যাঁ, মুখটা দেখেন আরে এখন দেখেন নি, এখন দেখেন আপনারা, বাজান শান্তি লাগে। আর কত দেখতেন বাজান, 22 বছর তো দেখতেছেন ওই এইটাই কিন্তু এইটা এইটাই এইটা। মারহাবা জোরে গান, জ্বালা জোড়াই না নাকি? বলেন হায়াতের মালিককে, মৌতের মালিককে, বিজয়ের মালা দান করবে কে? মুমিনের দাম কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি মুমিনের জান কিনেছি, মুমিনের মাল কিনেছি জান্নাতের বিনিময়ে। আল্লাহু আকবার বলেন। কিসের বিনিময়ে? আমাদেরকে বানাইছে আল্লাহ, মাল দিছে আল্লাহ, আবার আল্লাহ বলেন আমি তোমাদের মালও কিনলাম, জানও কিনলাম। তার মানে বোঝা গেল বান্দাদের সাথে, মোমেন বান্দার সাথে আমার আল্লাহর একটা প্রেমের খেলা আছে না নাই? আছে, আছে না? হাই রে ও বিরামচরের বাবা, আল্লাহ বলে ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার এবং যারা নেক আমল করে। তাইলে ইমানের পাশাপাশি নেক আমলের দরকার আছে না নাই? আছে। এই জন্য বাবা নেক আমল করা লাগবে, নাইলে কবরে গেলে উপায় থাকবে না। এই কবর বড় কঠিন।
এই কবর বড় সাংঘাতিক। মুর্দারদের স্মরণে আজকের মাহফিল। আমরা হয়তো উপরে কুয়াশা পড়বো দেখা একটা সামিয়ানা দিছি, ঠান্ডা লাগে। অনেকের শরীরে ঠান্ডার জামা, আমার কাপড়ও, আমার শরীরে একটু হালকা ঠান্ডার জামা লাগাইছি, কিন্তু একটা কবরের ভিতরে যে মানুষ পড়ে আছে, আজকে আমি যখন গাড়িতে উঠবো ঠিক ওই মুহূর্তে আমাদের এলাকার মসজিদে এলান হলো, আমার যে উকিল মা ছিল আর কি, আমার চাচি আম্মা, তিনি মারা গেছেন হসপিটালে এই আসার সময়। আবার যখন এখান থেকে মাধবপুরের কাছাকাছি আসছি, হঠাৎ করে ইমন একটা মেসেজ পাঠালো, আমার মুরিদ চুনারুঘাট, নাম জেনে ইমন আসছে না, আমার মুরিদ চুনারঘাটে সে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস বলেন না বাবা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। তো এই জায়গাতে আমারও তো মরণ হতে পারত। আমি বাড়িতে রওনা দিছি, বিরামচরে খবর আসতে পারত, তাহির হুজুর আজকে আসতে পারবে না, তিনি চলে গেছেন। বলেন তো এরকম এমন ঘটনা আছে না নাই? ঘর থেকে বের হয়েছে, কর্মস্থলে যাবে, যাওয়ার আগে মানুষটা কি হয়ে যায়? মারা যায়। বলুন হায়াতের মালিককে।